যে এর পরবর্তীতে যে সকল দলগুলো আছে প্রত্যেকটা দলের সঙ্গে যোগাযোগ করে আমাদের এই জোটগুলো একটা জোটের সঙ্গে জোটে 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 জোট মহাজোট হয়েই আমাদের একটা ব্যাপক শোডাউন আমরা যে কোনো বড় একটা সেমিনার হলে অথবা মুক্তাঙ্গনে, পল্টন মুক্তাঙ্গনে আমরা দিতে পারি। তা না হলে আমরা ঘরের মধ্যে বসে ছোট ছোট প্রোগ্রাম করে আমরা এগোনো সম্ভব নয়। সময়ের প্রয়োজনে সমাজ পরিবর্তনের অঙ্গীকারাবদ্ধ Bangladesh National Democratic Union NDU, এবং আমরা সেই বদ্ধপরিকর নিয়ে আমরা কাজ করব। আমাদের যিনি উপদেষ্টা আছেন আমাদের doctor sir professor doctor Shamsuddin Ahmed, অত্যন্ত প্রাজ্ঞ, অভিজ্ঞ এবং একজন ভালো মানুষ, ভালো মনের মানুষ, এবং তার দোয়া আশীর্বাদ এবং তার যদি আমাদের ব্লেসিংস থাকে তাহলে আমরা এই 100টা অনিবন্ধিত রাজনৈতিক দলকে এবং যে কটা জোট হয়েছে এই জোটের চেয়ারম্যান যারা ইগো আছে তাদেরকে আমরা পা ধরবো, কিন্তু তোমরা এক জায়গায় আসো, তা না হলে তোমার ওই বিড়াল হয়ে থাকতে হবে, বাঘ আর মাথা আর হবে যাবে না। এই আশাবাদ ব্যক্ত করে আমি সাময়িকভাবে আমি আমার বক্তব্য শেষ করলাম। মাইক্রোফোন হস্তান্তর করছি আহাদ নুরের কাছে।
ধন্যবাদ Sheikh Mostafizur Rahman, Bangladesh National Democratic Party BNDP এবং সমন্বয়কারী জাতীয় ঐক্য সমন্বয় পরিষদ। এবার আমি আপনাদেরকে দু একটি কথা বলছি। আমার শ্রদ্ধাভাজন লিডার এবং ব্যক্তিত্ব, উনি অনিবন্ধিত দল বলেছেন। আমরা কিন্তু কোনো রাজনৈতিক দলকে অনিবন্ধিত বলতে চাই না। বিগত দিনে আমরা এটা নিয়ে আন্দোলন করেছি। রাজনৈতিক দল, সকল রাজনৈতিক দল, আমরা রাজনৈতিক দলই বলবো। একটা কথা শুধু থাকতে পারে যে সেটা হলো যে যারা এখন পর্যন্ত আবেদন করেনি বা আবেদন নিবন্ধনের জন্য, আমরা নিবন্ধনের এই বর্তমান যে নিবন্ধনের পদ্ধতি তার তীব্র বিরোধী। এটা একটি সম্পূর্ণ কালো আইন। আমরা বলবো শুধু তালিকাভুক্ত করার জন্য নির্বাচন কমিশন তালিকাভুক্ত করবে, এত রাজনৈতিক দল আছে তারা মার্কা দেবে, তারা যাচাই বাছাই করে এত ব্যবস্থা নিবে, এটা তাদের কাজ না। নির্বাচন কমিশনের প্রতি আমাদের আহ্বান যে আপনার সকল কালো আইনগুলি প্রত্যাহার করে সকলকে নিবন্ধিত এবং প্রতীক দিয়ে নির্বাচনের সুযোগ দেওয়ার জন্য আহ্বান জানাই এবং এই সকল বাধা বিপত্তি দূর করার জন্য আমরা এই সভা থেকে জোর আহ্বান জানাই। আমরা বলবো সকল রাজনৈতিক দল এখানে নিবন্ধিত এবং অনিবন্ধিত এই প্রশ্নই আমরা আনবো না ইনশাল্লাহ ভবিষ্যতে।
এই বক্তব্য রেখে আর যে বিষয়টি বলতে চাচ্ছি, সবগুলি বিষয় আগাচ্ছে, জনগণকে রাজনৈতিকভাবে সচেতন থাকতে হবে। এটা হলো আমাদের মূল বিষয়। যে দেশের রাজনৈতিক জনগণ যত বেশি রাজনৈতিক সচেতন, এখন আগের চেয়ে অনেক সচেতন আমাদের রাজনৈতিক দেশবাসী, ছাত্র জনতা, এমনকি যারা যে কোনো পেশায় থাকুক, আমরা সব পেশার প্রতি সম্মান জানিয়ে বলি যে তারা সকলেই এখন সচেতন। আমরা সচেতনতা আরো কামনা করি। পর্যায়ক্রমে ফাঁকে ফাঁকে আরো বক্তব্য আসলে ইনশাল্লাহ বলবো। আমরা আবারও বলছি, আমরা সবাই রাজনৈতিক দল, দেশ ও জাতির কল্যাণে কাজ করছি, ইনশাল্লাহ দেশকে একটি ভালো জায়গায় নিয়ে যেতে পারবো। এ পর্যায়ে আমি আলোচনার জন্য আহ্বান জানাচ্ছি আমাদের সহযোদ্ধা। সংক্ষিপ্ত আলোচনা সবসময় বলতেছি, এটাই বলবো, এটাই থাকবে, এটা সময় বেশি নেই, আমরা আর কিছুক্ষণের মধ্যে শেষ করে দেবো। জনাব আবুল কাশেম মজুমদার বাংলাদেশ জাস্টিস পার্টির চেয়ারম্যান কে সংক্ষিপ্ত বক্তব্য রাখার অনুরোধ জানাচ্ছি। ধন্যবাদ তাকে। এরপরে আমরা অন্যান্য বক্তব্য দিকে এসে শেষ করার চেষ্টা করব।
বিসমিল্লাহির রহমানির রহিম। ন্যাশনাল ডেমোক্রেটিক ইউনিয়ন কর্তৃক আয়োজিত আজকের আলোচনা সভা সম্মানিত সভাপতি, সঞ্চালক, প্রধান অতিথি, বিভিন্ন রাজনৈতিক দলের শীর্ষ নেতৃবৃন্দ, উপস্থিত জাতির বিবেক সাংবাদিক, আইন শৃঙ্খলা বাহিনী, ভাই এবং বন্ধুরা আমার, আসসালামু আলাইকুম। আলোচনা সভার আলোচ্য বিষয় বাংলাদেশের বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট। রাজনীতি এটা রাজার নীতি, তো এটা আসলে বর্তমান প্রেক্ষাপটে রাজনীতি নিয়ে আলোচনা করতে গেলে আমাদের মাঝে নানান ধরনের কথা আসে। যেমন বাংলাদেশের 54 বছরে যারা রাজা ছিলেন, রাষ্ট্র পরিচালনা করেছেন, তাদের ইতিহাস, যেহেতু আমি বাংলাদেশ নিয়ে আলোচনা, বাংলাদেশ নিয়ে বলবো, আমাদের কাছে পরিষ্কার।
সাতজনের নাম লিখছেন, ওরা জানেই না, ওরা তো জানেই না। সাতজন দুজন কার
আসলে রাজনীতি তো মানুষের মাঝে থাকবে, কারণ মানুষের সৃষ্টিকর্তা মানুষকে সৃষ্টি করেছেন, আর মানুষ সৃষ্টি করেছেন সমাজ, পরিবার, রাষ্ট্র।
নাম লিখছেন?
তাহলে এই রাজনীতিটা মানুষের মাঝে থাকবে।
এখন মানুষের সৃষ্টিকর্তা মানুষকে সৃষ্টি করে তার পরিবার রয়েছেন, মানুষের সমাজ রয়েছেন, মানুষের রাষ্ট্র রয়েছেন, সেখানে মানুষ এগুলো মেনটেন করবে, কারণ এটা মানুষের জন্যে। আর এই জিনিসগুলো আমরা করতে গিয়ে আমাদের বর্তমান প্রেক্ষাপটে আমাদের রাজনীতি চলে গেছে পরিবারতন্ত্রে, আমাদের রাজনীতি চলে গেছে কিছু মহলের তন্ত্রে, কিছু বুদ্ধিজীবী, কিছু কিছু সীমিত আকারে। কিন্তু মানুষের রাজনীতিটা হবে মানুষের সমাজ উন্নয়নের, পরিবার উন্নয়নের, রাষ্ট্র উন্নয়নের। কিন্তু আমাদের বাংলাদেশ আজকে আমরা দীর্ঘ 54 বছরের রাজনীতি রেজাল্ট পেয়েছি, সেটা আমাদের কাছে অলরেডি সেটা ওই যে একটা কথা বলে না, দুই বারো ঘোড়ার টিপ, আমাদের দেশের অবস্থা তাই হয়েছে। আমরা সেখান থেকে যদি উদ্ধার হতে চাই, আমাদেরকে আমাদের এই সমাজকে, এই রাষ্ট্রকে বিশ্বের সাথে যদি আমরা তাল মিলিয়ে আন্তর্জাতিক মহলে, যেমন এখানে ন্যাশনাল ডেমোক্রেটিক একটা কথা আছে যেটা আন্তর্জাতিক, সকল জায়গায় যদি আমরা আমাদেরকে আন্তর্জাতিকভাবে অবস্থান করতে চাই, তাহলে আমাদের মন মানসিকতা, আমাদের পরিবার, সমাজ, রাষ্ট্রের মাঝে আমাদেরকে আন্তর্জাতিক বিড়ালে আমাদেরকে অবস্থান করতে হবে। সেখানে আমাদেরকে পরিবারতন্ত্র থেকে উঠে আসতে হবে। আমাদেরকে কিছু দল, যেমন ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব যখন কোন রকমের হতবল দেখেন, কিছু দল, রাজনৈতিক দলকে ডাকেন। যেমন একটু আগে বললো 30টি দল নিয়ে কি জানি কমিশন বসছে, কিন্তু বাংলাদেশে 69, 52, 90 এবং 2024 এই সব ট্র্যাজেডিগুলো থেকে আমাদেরকে বাঁচতে হলে আমাদেরকে ভালো জায়গায় আসতে হবে, ভালো চিন্তা করতে হবে, রাজনৈতিক অঙ্গনে আমাদেরকে ভালো মানুষদেরকে বসাতে হবে, রাষ্ট্র পরিচালনায় আমাদেরকে আদর্শ মানুষ বসাতে হবে। সেজন্য আমি আসলে লম্বা কথা বলতে চাই না। আজকের এই যারা আয়োজন করেছেন, আয়োজকদেরকে আমার দল বাংলাদেশ জাস্টিস পার্টির পক্ষ থেকে অভিনন্দন জানিয়ে আমি আজকের এই প্রোগ্রামের সফলতা কামনা করে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
Life loses its interest if there is no struggle. সংগ্রাম ছাড়া জীবন মাধুর্যহীন হয়ে পড়ে। এখন সময়ের এই মুহূর্তে এখন কিনোট উপস্থাপন করবেন আজকের অনুষ্ঠানের বিশেষ আলোচক আমাদের প্রধান প্রধান আপনার বিচারক এবং জাতীয় সংস্কার পার্টির আহ্বায়ক মেজর অবসরপ্রাপ্ত আমিন আহমেদ আফসারি, মেজর আমিন আহমেদ আফসারি।
বিসমিল্লাহির রহমানির রহিম। এতক্ষণ যে আলোচনা শুনছিলাম তাতে বোঝা যায় আমাদের বর্তমান পরিস্থিতিতে প্রত্যেকটা মানুষের অনেক কিছু বলার আছে। সময়টা খুব একটা ভালো যাচ্ছে না, আমাদের ভবিষ্যৎ নিয়ে আমরা সন্দিহান। বাংলাদেশে বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট শীর্ষক আলোচনা আজকের প্রধান অতিথি, সভাপতি এবং ন্যাশনাল ডেমোক্রেটিক ইউনিয়নের সকল নেতাকর্মী, সাংবাদিক ভাই বোনেরা এবং বাংলাদেশ সংস্কার পার্টি ও জাতীয় সংস্কার জোটের নেতৃবর্গ, আপনাদের সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য শুরু করছি। তার আগে কথা দিচ্ছি যে ন্যাশনাল ডেমোক্রেটিক ইউনিয়ন NDU যেভাবে দেশ সেবা করে যাবে, কাজ করে যাবে, জাতীয় সংস্কার জোট কাঁধে কাঁধ মিলিয়ে তাদের সাথে কাজ করার অঙ্গীকারবদ্ধ হয়ে বক্তব্য শুরু করছি। শত সহস্র শহীদের রক্তে বিধৌত আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশে বর্তমানে সবচেয়ে আলোচিত ও গুরুত্বপূর্ণ তিনটি শব্দ সংস্কার, নির্বাচন ও বিচার। এই শব্দগুলো রাজনৈতিক অভিধানে সীমাবদ্ধ নয়, বরং এগুলো আমাদের স্বপ্ন, সংগ্রাম, হতাশা ও প্রত্যাশার প্রতীক। নির্বাচন ছাড়া গণতন্ত্রের অস্তিত্ব কল্পনা করা যায় না। তবে নির্বাচন যেন ভোট লুট, কেন্দ্র দখল, নমিনেশন বাণিজ্য কিংবা প্রাণঘাতী সংঘাত এর উৎস না হয়, সেটাই আজ সবচেয়ে বড় চ্যালেঞ্জ। আমরা নির্বাচন চাই, তবে যেন তেন নির্বাচন নয়, শেখ হাসিনার নির্বাচন নয়, ডামি আমি নির্বাচন নয়, ভোট ডাকাতির নির্বাচন নয়। আমাদের অতীত ইতিহাস সাক্ষ্য দেয়, সব নির্বাচনই আমাদের জাতীয় জীবনে কল্যাণ বয়ে আনতে পারেনি। 1970 সালের নির্বাচন ছিল পাকিস্তানের ভাঙনের সূচনা। 1973 সালের নির্বাচন ছিল আওয়ামী লীগের আত্মহত্যা এবং একদলীয় বাকশাল কায়েমের নির্বাচন। তারপর স্বৈরাচার বিরোধী আন্দোলন, এরপর নির্বাচনকে গ্রহণযোগ্য করতে তত্ত্বাবধায়ক সরকারের প্রবর্তনের ইতিহাস আমরা জানি। 15 ফেব্রুয়ারি নির্বাচনের কথা আজও আমরা ভুলিনি।
তারপর আসে ১/১১ এবং ২০০৮-এর নির্বাচনের পর তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করা হয়, হয় চূড়ান্ত স্বৈরতন্ত্রের সূচনা। এরপর ২০১৪, ২০১৮ ও ২০২৪ এই তিনটি নির্বাচনের কথা আমরা কে না জানি। বর্তমান পরিস্থিতি আরো জটিল, আরো নাজুক। আগামী ত্রয়োদশ নির্বাচন, যা মূলত ২০২৯ সালে অনুষ্ঠিত হওয়ার কথা ছিল, তা এগিয়ে এসেছে জুলাই আগস্টের গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে তথা আমাদের তরুণ প্রজন্মের ঐতিহাসিক বিপ্লবের মাধ্যমে। এই নির্বাচনের বিশ্বাসযোগ্যতা নিশ্চিত করাই এখন সময়ের সবচেয়ে বড় রাজনৈতিক ও নাগরিক চ্যালেঞ্জ। বিচার ব্যবস্থা রাষ্ট্রের মানবিক মেরুদণ্ড। বর্তমানে দেশে বিচার কার্যক্রম চলছে ঠিকই, কিন্তু তার গতি ও গভীরতা আশানুরূপ নয়। একদিকে মিথ্যা মামলা ও মামলা বাণিজ্য ও ভয়াবহ এর বিস্তার, অন্যদিকে সাগর রুনি, মেজর সিনহা হত্যা, শাপলা চত্বর হত্যা, বিডিআর হত্যাকাণ্ডের বিচার না হওয়া প্রমাণ করে আমরা এখনো সত্যিকারের বিচারিক সংস্কার সুপ্রতিষ্ঠিত করতে পারিনি। প্রয়োজন বিচার বিভাগের সম্পূর্ণ পুনর্গঠন ও রাজনৈতিক প্রভাব মুক্ত স্বাধীন বিচার ব্যবস্থা। সংস্কারের কথা বললেই কেউ কেউ মনে করেন আমরা নির্বাচন চাই না। আমি বিশ্বাস করি, আমি সহ আমাদের দল, আমাদের জোট এবং আজকের এই ন্যাশনাল ডেমোক্রেটিক ইউনিয়ন সহ সবাই আমরা নির্বাচন চাই, কিন্তু সেই নির্বাচনটা হতে হবে নির্বাচনের মতো। সংস্কার গণতন্ত্রের শ্বাস প্রশ্বাস। সংস্কার ছাড়া নির্বাচন মানে শুধুই নাটক। জুলাই অভ্যুত্থানের মাধ্যমে জনগণের মনে যে আকাঙ্ক্ষা ফুটে উঠেছিল তা বাস্তবায়নে আমরা ব্যর্থ হয়েছি। এক্ষেত্রে মূল ব্যর্থতাগুলো হলো জাতীয় ও বিপ্লবী সরকার গঠন করতে না পারা, রাষ্ট্রপতি ও প্রশাসনের বিতর্কিত ব্যক্তিদের অপসারণের ব্যর্থতা, অন্তর্বর্তীকালীন সরকার গঠন ও উপদেষ্টা নিয়োগের দুর্বলতা, পুরনো সংবিধান সমন্বিত রাখার শপথ গ্রহণ করা, প্রশাসনিক ও বিচারিক স্থবিরতা, বিদেশি হস্তক্ষেপ ও রয়ের প্রভাব থেকে মুক্ত হতে না পারা, রাজনৈতিক দলের দুর্নীতি, সহিংসতা ও সংস্কারহীনতা।